ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على وعلى آل سيدنا مولانا محمد. اللهم صل على وعلى آل سيدنا مولانا محمد. اللهم صل على
سيدنا مولانا
وعلى آل سيدنا مولانا. উম্মতের পরে ফিতনা ফাসাদ আসিবে যখন ঘোর, উম্মতের পরে ফিতনা ফাসাদ আসিবে যখন ঘোর, শত শহীদের সওয়াব মিলিবে ধরিলে সুন্নত মোর। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। রীতিনীতি মোর ভালোবাসে যে, রীতিনীতি মোর ভালোবাসে যে, সেই ভালোবাসে মোরে। বেহেশতে আমার সাথী সেই জন, ভয় নাই তার কবরে। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। তোমারই জন্য মন কাঁদে, আখি কাঁদে, ভুবন কাঁদে। তোমারই জন্য মন কাঁদে, আখি কাঁদে, ভুবন কাঁদে। শুধু বেদনা হৃদয়ে জাগে, তোমারই জন্য মন কাঁদে, আখি কাঁদে, ভুবন কাঁদে। লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সম্মানিত মুসল্লিবৃন্দ, হ্যাঁ সম্মানিত মুসল্লিবৃন্দ, শুরুতে সেই মহান রব্বুল আলামিনের শুকর গুজার হচ্ছি আমরা, যিনি আমাদেরকে আজ সাপ্তাহিক জুমার দিনে জুমার নামাজে আসার জন্য সুযোগ করে দিয়েছেন। সেই মহান রব্বুল আলামিনের জন্য আমরা সকলে শুকর গুজার হচ্ছি। সকলে বলি আলহামদুলিল্লাহ।
বিশ্ব মানবতার মুক্তির দূত নবিকুল সম্রাট, তার শানে আমরা দরুদ ও সালাম পাঠ করছি। আমরা সকলে পড়ি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সম্মানিত মুসল্লিবৃন্দ, কোরআনের আলোচনা করে শেষ করা যাবে না। আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারিমের মধ্যে বলেছেন, কোরআনের আলোচনা করে শেষ করা যাবে না। তাফসির রুহুল মাআনির ভূমিকার দিকে তাফসির রুহুল মাআনির ভূমিকার দিকে আমি ভূমিকায় পড়েছি, একটা কোরআনের আয়াত একটা কোরআনের আয়াত তার ব্যাখ্যা প্রায় ষাট হাজারের মতো। সুবহানাল্লাহ বলবেন না? একটা কোরআনের আয়াত, তা কোরআনের আয়াত আছে কতগুলি? ছয় হাজার ছয়শো ছেষট্টিটি। একটা কোরআনের আয়াতের যদি ব্যাখ্যা দাঁড়ায় ষাট হাজারের মতো, তাহলে আমরা তো দুই একটা ব্যাখ্যাই ভালো করে জানি না, কথা ঠিক না বেঠিক? তাই জন্য আল্লাহ রব্বুল আলামিন বলেছেন যে কোরআনের আলোচনা করে কেউ শেষ করতে পারবে না। কোরআনুল কারিমের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, কুল্লাউ কানাল বাহরু মিদাদাল লিকালিমাতি রব্বি লানাফিদাল বাহরু ক্বাবলা আন তানফাদা কালিমাতু রব্বি ওয়ালাউ জিনা বিমিসলিহি মাদাদা। আল্লাহ রব্বুল আলামিন বলেন, একটা সমুদ্রের পানিগুলি যদি হয় কালি, সেই কালি দিয়ে যদি কলম দিয়ে লেখা যায়, সেই সমুদ্রের পানি কালিগুলি শেষ হয়ে যাবে। আবার যদি নিয়ে আসা যায় ওই পরিমাণ, তাও শেষ হয়ে যাবে। তবু আল্লাহর কোলা কোরআনের আয়াতের ব্যাখ্যা লিখে আলোচনা করে কেউ শেষ করতে পারবে না। কে বলেছেন এ কথা? আল্লাহ রব্বুল আলামিন বলেছেন। আল্লাহ বলেছেন যে বলো, রাসূলকে বলেছেন, হে আমার রাসূল, আপনি বলে দেন যে কোরআনের আয়াতের আলোচনা করে কেউ শেষ করতে পারবে না।
তো সম্মানিত মুসল্লিবৃন্দ, সেই কোরআনুল কারিমের আলোচনা আমরা করে থাকি, আলেম ওলামারা করে থাকে। আল ওলামা ও ওয়ারিসাত আল আম্বিয়া, আলেম ওলামারা হচ্ছে নবী রসুলদের ওয়ারিশ। নবী রসুলদের কাছে যে কিতাব নাজিল হয়েছে সেই কিতাবের আলোচনা করে দুনিয়াবাসীকে বুঝাইয়া থাকেন। কথা ঠিক কিনা? সম্মানিত মুসল্লিবৃন্দ, সেই কোরআনুল কারিম থেকে আমরা আলোচনা করব সংক্ষেপে। গত শুক্রবারে যেখান থেকে শুরু করা হয়েছিল সূরা ইব্রাহিম চোদ্দ নম্বর সূরার চব্বিশ নম্বর আয়াত, আজ আমি আলোচনা করব পঁচিশ নম্বর আয়াত, ছাব্বিশ নম্বর আয়াত, সাতাশ নম্বর আয়াত। শেষ হবে না, কারণ এখনই তো সময় প্রায় আট দশ মিনিটের মধ্যে চলে গেছে, আট দশ মিনিটের মতো চলে গেছে। তারপরও আমরা যতটুকু পারি চেষ্টা করব। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। তু'তি উকুলাহা কুল্লা হিনিন বিইজনি রাব্বিহা ওয়া ইয়াদরিবুল্লাহুল আমসালা লিন্নাসি লাআল্লাহুম ইয়াতাযাক্কারুন। ওয়া মাসালু কালিমাতিন খাবিসাতিন কাশাজারাতিন খাবিসাতিন ইজতুসাত মিন ফাওকিল আরদি মা লাহা মিন কারার। ইউসাব্বিতুল্লাহুল্লাযীনা আমানু বিল কাউলিস সাবিতি ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরা ওয়া ইউদিল্লুল্লাহুয জালিমিন। অনুবাদ এরশাদ হচ্ছে, আল্লাহ রব্বুল আলামিন বলেন যে প্রতি মুহূর্তে নিজের রবের হুকুম সে নিজের রবের হুকুমে সে ফলদান করে। এই উপমা আল্লাহ তাআলা এই জন্য দেন যাতে লোকেরা এর সাহায্যে শিক্ষা লাভ করতে পারে। অন্যদিকে অসৎ বাক্যের উপমা হচ্ছে একটি মন্দ গাছ, যাকে ভূপৃষ্ঠ থেকে ওপরে উপরে থেকে উপরে দৃষ্ট নিক্ষেপ দূরে নিক্ষেপ করা হয়, যার কোনো স্থায়িত্ব নেই। ইমানদারদের আল্লাহ একটি শাশ্বত বাণীর ভিত্তিতে দুনিয়া ও আখেরাতে উভয় স্থানে প্রতিষ্ঠা দান করেন, আর তার আর জালেমদেরকে আল্লাহ পথভ্রষ্ট করেন। আল্লাহ যা চান তাই করেন। এই হচ্ছে আয়াত তিনটির সংক্ষিপ্ত, এই হচ্ছে আয়াত তিনটির অনুবাদ। অর্থাৎ গত শুক্রবারে যে বলেছিলাম, আলাম তারা কাইফা দারাবাল্লাহু মাসালান কালেমাতান তৈয়বাতান কা শাজারাতিন তৈয়বাতিন আসলুহা সাবিতুন ওয়া ফারউহা ফিস সামা। কালেমার শাখা প্রশাখা উঠবে ওপরে, আর এর শিকড় যাবে গভীরে, গভীরতম গভীরের দিকে, যা মজবুত হবে এই আল্লাহ রাব্বুল আলামিনের বলা কথাটি, যে গাছের কথা পাক পবিত্র কালেমা তৈবা নামক গাছের কথা আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, সেই গাছের ভিত্তি হবে মজবুত শক্তিশালী। এই কথা বলেছেন চব্বিশ নম্বর আয়াতের মধ্যে। সম্মানিত মুসল্লিবৃন্দ, এ কালেমার ব্যাখ্যা যদি করা যায়, সেই সঙ্গে আমি হাদিস একটি বলেছিলাম গত শুক্রবারে, ইয়া আইয়ুহান নাসু কুলু লা ইলাহা ইল্লাল্লাহু তুফলিহু। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে হে দুনিয়ার মানুষরা, তোমরা লা ইলাহা ইল্লাল্লাহ এটাকে গ্রহণ করো, তুফলিহু, গ্রহণ করলে তোমরা সফল কাম হবে। শুধু সফল কাম হবে এমন কথাই রসুল বলেছেন তা নয়, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই সঙ্গে এই কথাও বলেছেন, ওয়া তামলিকুল আ'রাবি ওয়া তাদিল্লু লাকুমুল আ'জাম ওয়া তাদখুলুল জান্নাতান মুলুকা। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ও তামলিকুল আ'রাবি, ওয়া তাদিল্লুলাকুমুল আ'জাম, আরবের বাদশা হবে তোমরা, আর অনারবরা তোমাদের অধীনতা স্বীকার করবে। ওয়া তাদখুলুল জান্নাতান মুলুকা, মৃত্যুর পর তোমরা জান্নাতে প্রবেশ করবে বাদশা হিসাবে। এই কথা বলেছেন। তাহলে এই কলেমার ফজিলত হচ্ছে, এই কলেমার ক্ষমতা হচ্ছে, এই কলেমা যারা গ্রহণ করবে, গ্রহণ করলে দুনিয়ায় শান্তি, আখেরাতে মুক্তি তো হবেই, এবং দুনিয়ার জমিনে তারা বাদশা হবে এবং অনারব তাদের অধীনতা স্বীকার করবে। কে বলেছেন এই কথা? রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। কথা ঠিক কিনা? সম্মানিত মুসল্লিবৃন্দ, এই জন্য আল্লাহ রব্বুল আলামিন সূরা নূরের পঞ্চান্ন নম্বর আয়াতে বলেছেন, ওয়া'আদাল্লাহুল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি লায়াস্তাখলিফান্নাহুম ফিল আরদ। আল্লাহ রব্বুল আলামিন বলেন, আমি প্রতিশ্রুতি দিচ্ছি, যারা ঈমান আনবে, ঈমান আনার পর আমলে সলেহা করবে, তাদেরকে দুনিয়ার জমিনে আমি আল্লাহ রব্বুল আলামিন বাদশাহী দান করব। লাইয়াস্তাখলিফান্নাহুম ফিল আরদ, আল্লাহ প্রতিষ্ঠিত করে দেবেন, আল্লাহ বাদশাহী দান করবেন। এই ওয়াদা করেছেন, এই প্রতিশ্রুতি দিয়েছেন। কার কথা এটা? আল্লাহ রাব্বুল আলামিনের কথা। সম্মানিত মুসল্লিবৃন্দ, কিন্তু কথা হচ্ছে যে এই কালেমাকে কেমন গ্রহণ করতে হবে, এই কালেমার প্রতি আমাদের আস্থা কতটুকু, এই কালেমার প্রতি আমাদের বিশ্বাস কতটুকু, তা আমাদের জানা দরকার। কথা ঠিক না ব্যাঠিক? কালেমাকে বুঝতে হবে আমাদেরকে। গত শুক্রবারে ওই আলোচনার মধ্যে আরও একটা কথা শেষে বলেছিলাম, মান কালা লা ইলাহা ইল্লাল্লাহু মুখলিসান দাখালাল জান্নাতা, খালেস রূপে একনিষ্ঠভাবে ইখলাসের সহিত যে কালেমা গ্রহণ করবে সে জান্নাতে প্রবেশ করবে। এই হাদিসটা রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে সময় বলেছিলেন, সেই সময়টা হচ্ছে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, আবু বকর, আরও সাহাবী কয়েকজন একসঙ্গে থাকা অবস্থায় তারা পাহাড়ের কোনো এক এলাকার দিকে যাইতেছেন। হঠাৎ করে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আর নাই। সাহাবাই কেরাম খুঁজতেছেন, সাহাবীরা খুঁজতেছেন রসুল গেলেন কোথায়, কারণ রসুলের তো শত্রু তখন খুব, রসুলের শত্রু খুব, রসুলকে মারবে, হত্যা করবে, রসুলকে দেশ ছাড়া করবে, বিভিন্ন রকমের ষড়যন্ত্র হচ্ছে সেই সময়।
হঠাৎ করে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু রসুলের দেখা পেলেন। দেখা পেয়ে বললেন, হে আল্লাহ রসুল, আমরা আপনাকে খুঁজতেছি। রসুল বললেন, আমি এই তো রাখালদের সঙ্গে কথা বলতেছি। তা আপনাকে আবু হুরায়রা বলতেছেন, আপনাকে আর অন্যান্য সাহাবী খুঁজতেছেন, আমি তাদের কাছে গিয়ে সংবাদ দেবো যে আপনি এখানে আছেন, আপনি এমন কিছু আমাকে বলে দেন যে কথাটা আপনার ওই সাহাবীদের কাছে আমি গিয়ে বলবো। আবু হুরায়রাকে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, মান কালা লা ইলাহা ইল্লাল্লাহু মুখলিসান দাখালাল জান্নাতা। এই হাদিস নিয়ে আবু হুরায়রা সাহাবীদেরকে খুঁজলেন, খুঁজতে খুঁজতে পাইলেন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরত ওমর সম্পর্কে আমাদের ধারণা আছে তো একটু, আছে না নাই? কেমন রাগান্বিত মানুষ, রাগী মানুষ, কেমন শক্ত মজবুত কঠোর মানুষ, এটা জানি না আমরা কিছুটা। আবু হুরায়রা গিয়ে ওমর ফারুকের সঙ্গে যখন দেখা হলো, বললেন আমি রসুলের দেখা পেয়েছি। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, প্রমাণ? আবু হুরায়রা বললেন, মান কালা লা ইলাহা ইল্লাল্লাহু মুখলিসান দাখালাল জান্নাতা। এই কথা বলার সঙ্গে সঙ্গে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আবু হুরায়রাকে এক কষি থাপ্পড়। শুধু কালেমা পড়েই যদি জান্নাত যাওয়া যায় তাহলে এত কিছু করার কি প্রয়োজন আছে? এই মনে করে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আবু হুরায়রার গালে এক থাপ্পড় মারলেন, কষি এক থাপ্পড় মারলেন। থাপ্পড়টা খাইলেন আবু হুরায়রা, খাওয়াটা তার ঠিক হয়েছে নাকি? ঠিক হয়েছে? হয় নাই। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু রসুলকে খুঁজতে খুঁজতে রসুলকে পেলেন। রসুলের কাছে বললেন, হে আল্লাহ রসুল, আপনি যে কথা আমাকে বলেছেন, আমি ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওমরের কাছে গিয়ে বললাম আপনি ওইখানে আছেন, প্রমাণ কি? মান কালা লা ইলাহা ইল্লাল্লাহু মুখলিসান দাখালাল জান্নাতা বলার সঙ্গে সঙ্গে ওমর আমাকে থাপ্পড় মারলেন, আপনি এর বিচার করুন। বিচার দিলেন রসুলের কাছে। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুইজনকে ডাকে ডেকে নিলেন। ওমরকে বললেন, থাপ্পড় মেরেছ? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হ্যাঁ মেরেছি। আবু হুরায়রা বললেন, আবু হুরায়রাকে বললেন, তুমি কি বলেছ? মান কালা লা ইলাহা ইল্লাল্লাহু মুখলিসান দাখালাল জান্নাতা। দুইজনের কথাই ঠিক, কথা ঠিক না বা ঠিক? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞাসা করলেন রসুল, ওমর তুমি থাপ্পড় কেন মারলে? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, হে আল্লাহ রসুল, কালেমা গ্রহণ করে যদি জান্নাতে যাওয়া যায় তাহলে ইসলামের এত ত্যাগ তিতিক্ষা কেন করা হয়, কেন করা হবে? রসুল বললেন, তোমার কথা ঠিক, আবু হুরায়রা তোমার কথাও ঠিক। সম্মানিত মুসল্লিবৃন্দ, তাহলে এই কালেমার ভেতর আছে কি? কথা ঠিক কি না? তাহলে এই কালেমার ভেতর কি আছে? এই কালেমার ভেতর কি আছে? কালেমা রসুল যে দাওয়াত দিয়েছেন দুনিয়াবাসীকে, আরবের লোকদেরকে, কি ছিল তাহলে এই কালেমার ভেতর? রসুল কিসের দাওয়াত দিয়েছেন?
আমাদেরকে বুঝতে হবে না কালেমার মকসুদ কি, কালেমার উদ্দেশ্য কি, কালেমার লক্ষ্য কি, সেটা আমাদেরকে বুঝতে হবে। লা ইলাহা ইল্লাল্লাহ, নাই কোনো ইলাহা একমাত্র আল্লাহ ছাড়া, একমাত্র। এই জন্য অনেক আলেম ওলামা বলেন যে অর্থ করা হয়, অনুবাদ করা হয় কালেমার, সেই অনুবাদ ঠিক নয়। কথা বুঝতে পারছি আপনাদেরকে? অনেক আলেম ওলামা বলেন যে অর্থ করা হয় কালেমার, অনুবাদ করা হয়, এই অনুবাদ ঠিক নয়। নাই কোনো ইলাহা একমাত্র আল্লাহ ছাড়া। তাহলে ইলাহা তাকেই বলা হয় যিনি জীবন বিধান দিয়েছেন, যিনি বিধান দিয়েছেন মানুষকে চালার জন্য, সেই বিধান এই কালেমার হুকুম দিয়েছেন আল্লাহর পক্ষ থেকে। যে বিধান মানুষ মেনে দুনিয়ায় শান্তি, আখেরাতে মুক্তি, দুনিয়ায় যে ব্যবস্থা কায়েমের কথা আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, সেই কথাগুলি আছে এই কালেমার ভেতর অন্তর্নিহিত। কথা ঠিক কিনা সম্মানিত মুসল্লিবৃন্দ? এই জন্য হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলামের দ্বিতীয় খলিফা ছিলেন, ইসলামের দ্বিতীয় খলিফা ছিলেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছেলে আব্দুল্লাহ ইবনে ওমর ইমাম হাসাইন হাসান হোসাইনের সঙ্গে একদিন একটু ঝগড়া, তর্ক বিতর্ক, ঝগড়া তর্ক বিতর্ক। এক পর্যায়ে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছেলে আব্দুল্লাহ ইবনে ওমর ইমাম হাসান হোসাইনকে বলতেছেন, আমাদেরও অনেকের ভেতর এরকম হয়ে থাকে, কেউ কোনো বড় পদে থাকলে তার ছেলেমেয়েরা বলে আমার বাবা এই পদে আছে, আমি তার ছেলে বা তার মেয়ে, এরকম বলে না না বলে? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছেলে আব্দুল্লাহ ইবনে ওমর ইমাম হাসান হোসাইনের সঙ্গে, ছোট মানুষ তো, ঝগড়া করতে করতে তর্ক বিতর্ক করতে করতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছেলে আব্দুল্লাহ ইবনে ওমর বললেন, ইমাম হাসান হোসাইনকে বললেন যে তোমরা আমাকে চেনো, আমি সেই প্রেসিডেন্ট হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছেলে। এই কথা বললেন। ইমাম হাসান হোসাইন ওরাও ছোট মানুষ, তারা বুদ্ধি মোতাবেক বললেন, হ্যাঁ তোমার বাবাকে চিনি, তুমি তো তারই সন্তান, তোমার বাবা ছিল আমার নানা বিশ্বনবী মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গোলাম। এই কথা যখন বলছে, ওমর ছেলেকে লাগার কথা কি না? লাগার কথা নয়, লাগছে। লাগার পর ওমরের ছেলে আবদুল্লাহ ইবনে ওমর তার বাবার দরবারে গিয়ে বিচার দিলেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বিচার নিলেন। বিচার নেওয়ার পর ইমাম হাসান হোসাইনের, আপনারা দেখেন না মামলা মোকদ্দমা হলে নোটিশ আসে, তদন্ত আসে, আসে না না আসে? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হাসান হোসাইনের সঙ্গে দেখা করলেন। দেখা করে জিজ্ঞাসা করলেন, হাসান হোসাইন ইমাম দয়, তোমরা কি আব্দুল্লাহ ইবনে ওমরকে এরকম কথা বলেছ যে তোমার নানার গোলাম ছিলাম আমি? ইমাম হাসান হোসেন রসুলের নাতি, বেহেশতের যুবকদের সর্দার, মিথ্যা কথা বলবে?
না।
বললেন, আমরা সত্যই বলেছি এই কথা, এর মধ্যে কোনো সন্দেহ নাই। আপনি আমার নানার গোলাম ছিলেন, এটা আমরা জানি। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছেলেকে জিজ্ঞাসা করলেন, বাবা তোমাকে ইমাম হাসান হোসেন এরকম কথা বলেছে? হ্যাঁ, আমি সত্য কথাই বলতেছি, এই কথাই বলেছেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বিচারের দিন তারিখ ধার্য করলেন। এই কথা জানতে পারলেন বিশ্বনবীর জামাতা হযরত আলী কার্রামুল্লাহ ওয়াজহু জেনে নিয়ে ছেলেদের কাছে জানলেন কথা ঠিক আছে কিনা। তখন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ছেলেদের কাছ থেকে শুনে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সঙ্গে দেখা করে অনুরোধ করলেন, ছোট মানুষ ভুল করেছে, তাই আমি আপনার কাছে অনুরোধ করি, এটা যা হবার তা হয়ে গেছে, এটাকে আমরা ঢিসমিস করে ফেলি, মিটমাট করে ফেলি। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমার বিচারে, আমার বিচারের জন্য আমার কাছে বিচার দেওয়া হয়েছে, এটার বিচার যা হয় তাই উপযুক্ত করা হবে, এর মধ্যে কোনো সন্দেহ নাই, কারণ দিন তারিখ ধার্য করা হয়েছে। যদি এই বিচার যদি করা যদি না হয়, তাহলে দুনিয়ার মানুষ তারা দেখবে, তারা অপেক্ষায় থাকবে, আজ এই আলীর ছেলে ইমাম হাসান হোসাইন নবীর নাতি, এই দুইজনের এবং ওমরের ছেলে আবদুল্লাহ বিন ওমরের, এদের দুই দুই পক্ষের বিচার হয় কিনা, না হলে মানুষ কি ভাববে, বিভিন্ন রকমের চিন্তা ভাবনা করবে। তাই এটার বিচার আমার দরবারে এসেছে। হে আলী, বিশ্বনবীর জামাতা আসাদুল্লাহিল গালিব, দিন তারিখ ধার্য হয়ে গেছে, এটার বিচার নিশ্চিত হবে, এর মধ্যে কোনো সন্দেহ নাই, কোনো ফয়সালা হবে না, বিচারই হবে। সম্মানিত মুসল্লি বৃন্দ, বাকি আলোচনা আলোচনাটুকু আগামী শুক্রবার করব। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।